আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। নফল এবাদতের বেলায় যে জিনিসটি মানুষকে অধিকাংশ সময় পথভ্রান্ত ও বিপদগামী করে থাকে তা হচ্ছে লোক দেখানো মনোভাব। আমি কি করেছি বা আমার কি করণীয় ও পালনীয় সে সম্পর্কে অন্য দৃষ্টি আকর্ষিত হোক এবং অন্য দৃষ্টিতে আমার সম্মান, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধি লাভ করুক কিংবা আমার কার্যাবলী দেখে মানুষ অবাক হতে থাকুক বা আমি কি করতে পারি তা দেখুক ইত্যাদি দৃষ্টিভঙ্গি থেকে লোক দেখাবার মনোভাব গড়ে ওঠে। ইহা সালেকের জন্য অদৃশ্য এবং দৃষ্ট ক্ষত যার মধ্যে একবার তানা দানা বাঁধতে পারে তবে তার আঘাতে সমস্ত দেহই জর্জরিত হয়ে যায়। এই মনোভাব দূরীকরণের জন্য ইবাদতকারীকে দুটো পথ অবলম্বন করতে হবে। একটি হচ্ছে ভয় এবং দ্বিতীয়টি হচ্ছে আশা। এই প্রসঙ্গে নবী করিম এরশাদ করেছেন, আল ইমানু বাইনাল খাউফি ওয়া র রাজাই, অর্থাৎ পরিপূর্ণ ঈমান ভয় আশঙ্কার মাধ্যমে বিকাশ লাভ করে। এক্ষেত্রে ভয়ের প্রকার ও স্বরূপ সম্বন্ধে কিছুটা অবগত হলে স্বর্গীয় আমল দুরস্ত করার পথ অনেক অংশই ত্রুটিমুক্ত হবে। ইবাদতকারীর মনে ধারণা থাকতে হবে যে আমি সারা জাহানের মালিকের সম্মুখে দণ্ডায়মান হয়েছি, এই ক্ষেত্রে আমার দিক থেকে কোনোরকম ত্রুটি বা বিত্রুটি অসাধ অসাবধানতা যেন প্রকাশ না পায় এবং এই অসাবধানতায় যেন দয়াময় আল্লাহ পাকের গজবের কারণ না হয়। আমি হীন ও নগণ্য, আমার দ্বারা সর্বশক্তিমান আল্লাহ পাকের পরিপূর্ণ ও শুকর গুজারি করা কিছুতেই সম্ভব নয়, কিন্তু তবু আমার এই নামা নাবালেক অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা যতটুকু ইবাদত করি আমি তা আমি আদায় করেছি, তা যদি আল্লাহ পাকের দরবারে কবুল না হয় তাহলে আমার কোনোই উপায় নেই, আমার নিস্তার লাভের জন্য কোনো বিকল্প পথই আর নেই। দয়াময় আল্লাহ যদি আমার আমা যদি আমায় ক্ষমা না করেন তাহলে আমি আর কার কাছে যাব, কে আমার সহায়তা করবে? বান্দার অন্তরে আল্লাহর করুণার রহমত লাভের দৃষ্ট দৃঢ় আশা ও থাকতে হবে এবং মনে মনে এই বিশ্বাস রাখতে হবে যে অবশ্যই আল্লাহর দয়ালু দয়ালু ও মেহেরবান আল্লাহর রহমত তার গজব হতে বহুগুণে বিস্তৃতি ও প্রসারিত। সুতরাং করুণাময় আল্লাহ পাকের রহমত অবশ্যই বান্দার প্রতি বর্ষিত হবে এবং অবশ্যই আল্লাহ বান্দাকে আপন রহমতের ছায়াতলে স্থান প্রদান করবেন। এই প্রসঙ্গে আল্লাহ পাক ঘোষণা করেন, লা তাকুনাত মির রাহমাতুল্লাহি, অর্থাৎ হে বান্দাগণ, তোমরা আল্লাহর রহমত হতে নিরাশ হইও না, কারণ এই নৈরাশ্য বান্দার যাবতীয় কার্য বিনষ্ট করার সহজ হাতিয়ার কতিপয় ক্ষেত্রে পরিকল্পিত হয়। বান্দার অন্তর ইবাদত বন্দেগীর দিকে অনুপ্রাণিত হলেও সে শুদ্ধভাবে ইবাদতে মনোনিবেশ করতে পারে না, কারণ লোক দৃষ্টি তার পথে অন্তরায় হয়ে দাঁড়ায়। সে মনে করে যে আমি যদি এমন ইবাদতে লিপ্ত হই তাহলে উপলব্ধি লোকজন না জানি কি মনে করবে, না জানি কি ভাববে। এমত অবস্থায় সালেকের উচিত যে এই মনো মনোবৃত্তি চিরতরে পরিহার করা, নিবৃষ্ট চিত্তে ইবাদতে নিমগ্ন হওয়া। তার মনে রাখা দরকার যে ইবাদত লোক দেখানো জিনিস নয়, বরং আল্লাহ পূর্ণ রেজাবন্দি হাসিলের উপকরণ মাত্র। বান্দা আল্লাহর রেজাবন্দি ও খুশনুদি অর্জন করার জন্য তার করণীয় অনুষ্ঠান সুষ্ঠুভাবে আদায় করে যাবে। এক্ষেত্রে কোনোরকম দ্বিধা, সংকোচ, আশা নিরাশার কলহের কিছুতেই প্রশ্রয় দেওয়া উচিত নয়। লোক দেখানো মনোভাব বর্জন করার সহজ উপায় হচ্ছে এই যে বান্দা সর্বদাই এই ধারণা পোষণ করে, আমি কত অসহায়, কত নিঃস্ব, কত রিক্ত, কত অপারগ। যদি আল্লাহ পাকের দয়া অনুগ্রহ না হয় তাহলে কোনো কিছু করা আমার পক্ষে কিছুতেই সম্ভব নয়। আমি যা করেছি তা কেবল আল্লাহর করুণায় ফলশ্রুতি। যদি আল্লাহর দয়া করা হয় তবে আমার পক্ষে ইবাদতে অগ্রসর হওয়া তো দূরের কথা, সে চিন্তা করাও দুঃসাধ্য। আল্লাহ আমাকে নানান রকম নাম নাজ নিয়ামত দ্বারা পরিচালিত করেন, নাজ নিয়ামতের শুকরিয়া আদায় করা আমার নেহাত দরকার। এই সকল চিন্তা বা ধারণা যখন বান্দার অন্তরে বদ্ধমূল হয়ে উঠবে তখনই সে স্বপ্নভাবে লোক দেখানো মনোবৃত্তি পরিহার করতে সক্ষম হবে এবং আল্লাহর অফুরন্ত রহমত করুণা তার উপর অজস্র ধারায় বর্ষিত হবে। অন্যথায় বান্দার যে কোনো ইবাদত পশু হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা থাকতেই পারে। আমলকারী যখন ক্রমাগত চেষ্টা ও সাধনা দ্বারা ইবাদতের স্বাদ ও মজা এবং ইবাদতের প্রতি পূর্ণ আন্তরিকভাবে পথে কদম রাখবে তখন আস্তে আস্তে তা স্বর্গীয় বন্দেগীর হাকিকত অনুসারে ব্যাপৃত হবে। অনুসন্ধান তাকে মঞ্জিল ও মকসুদে পৌঁছাতে সহায়তা করবে এবং তার অন্তরে নূরে ইমানের স্বরূপ প্রত্যেক করতে হবে। আমরা জানি যে আল্লাহ লা শরিক লাশরিক ও বেনিয়াজ, কোনো জিনিসের প্রতি আল্লাহ মুখাপেক্ষী নন। দুনিয়ার সমস্ত মানুষ যদি আল্লাহকে ভুলে যায়, আল্লাহর ইবাদত হয়, তবে আল্লাহর খোদা দাসিত্ব প্রসূতের ক্ষেত্রে কোনো রকম কমতি হবে না, ঘাটতি হবে না। কিন্তু ইবাদত করা মানুষের নিজের জন্য দরকার।
মানুষের ইহলৌকিক ও পারলৌকিক মুক্তির জন্য ও আল্লাহর রহমত লাভের জন্য বান্দাকে প্রতিনিয়ত আল্লাহর আদেশ নির্দেশ মেনে চলা দরকার, ইবাদত করা দরকার হয়। তার বান্দার মুক্তি ও সফলতা সাধিত কাজের মাধ্যমে হয়ে থাকে। যদি বান্দা কর্মবিমুখ হয় তাহলে দিন ও রাতে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন, সেই বান্দা এই পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করে তার দৈনিক পঞ্চ ইন্দ্রিয়ের শুকর ও গুজারি আদায় হয়ে যায়। আর বান্দা যদি বছরের এক মাস রোজা রাখে তাহলে তার দেহ কাঠামোর শুকর ও গুজারি হয়। আর বান্দা যদি ধন সম্পদের জাকাত আদায় করে তাহলে আল্লাহ প্রদত্ত মাল দৌলতের হক আদায় হয়। বান্দা যদি পবিত্র হজ আদায় করে তাহলে সে আল্লাহর নৈকট্য লাভে কৃতার্থ হয়। তন্মধ্যে ঈমান রূপ বৃক্ষ সর্বস্তরে তাকে ছায়া দিতে থাকে। আল্লাহ পাক পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, ইন্না হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। অর্থাৎ অবশ্যই আমি মানুষকে পথ প্রদর্শন করেছি, হয়তো তারা শুকর ও গুজারির পথ অবলম্বন করে নতুবা তারা কুফরির পথ ধরে। এই আয়াত দ্বারা সুস্পষ্টভাবে প্রমাণিত হয় যে করুণাময় আল্লাহ বান্দার জন্য চলার পথ উন্মুক্ত করে দিয়েছেন। এই উন্মুক্ত পথের দুটি দিক রয়েছে, একটি হচ্ছে শুকর গুজারির দিক, অন্যটি হচ্ছে কুফরির দিক। কোনো না কোনো বান্দা পথ চিনবার পরও কুফরির পথের দিকে ধাবিত হয় এবং কোনো কোনো বান্দা শুকর গুজারির পথ বেছে নেয়।